হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rimar Rokomari রান্নাতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই স্পেশাল ও মজাদার এই হালিম রেসিপিটি। আজকের এই হালিমটি আমি গরুর মাথার মাংস দিয়ে তৈরি করেছি। তো কিভাবে বাসায় খুব সহজেই এই হালিম তৈরি করবেন সে নিয়ে আজকের আমার এই ভিডিও। তো সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে করে কী হবে, আমি পরবর্তীতে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর কথা না বলে চলে যাই মূল রেসিপিতে। তো আজকে আমি মজার ও সুস্বাদু হালিমটা আমি গরুর মাথার মাংস, চামড়া, তেল, চর্বি ও হাড় এগুলো দিয়ে রান্না করব। সলিড কোনো মাংস দেবো না। আর হালিমটা কিন্তু এই তেল চর্বি সহ মাংস নিলেই অনেক মজার হয়। তো এবার আমি মাংসটাকে সাইডে রেখে হালিমটা একটু করে নেব। এখানে আমার 125 গ্রামের মতো হালিম মিক্স আছে। তো এটাকে আমি এখন কুসুম গরম পানি দিয়ে 15-20 মিনিটের জন্য রেখে দেব। তো এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেব। তো এখন আমি মাংসগুলোকে একটু মশলাপাতি দিয়ে ম্যারিনেশন করে নেব। তো এখানে আমি মাংসটার ভিতরে দিয়ে দেব আদা, রসুন ও জিরা বাটা। আমি একসাথে বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে বেটে নিতে পারেন। এখানে আমার 1 টেবিল চামচের পরিমাণ আছে। তো এবার আমি এখান থেকে দিয়ে দেবো হালিমের প্যাকেটের থাকা যে মিক্স মশলাটা আছে, এটার ভিতরে সব ধরনের উপকরণ আছে, গুঁড়া মরিচ, হলুদ, আদা, জিরা, ধনিয়া। তো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ একটু রেখে দিচ্ছি, এটা পরে দেবো। তো এবার চাইলে আপনারা যদি আরও বাড়তি ঝাল খেতে চান তো আরও কিছু হলুদ মরিচ অ্যাড করতে পারেন। এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার আমি এটাকে ভালোভাবে একটু মাখিয়ে নেবো হাত দিয়ে। এটাকে মাখিয়ে রাখতে হবে না। এবার চলুন এগুলোকে রান্না করতে চলে যাই। তো এই মাংসটাকে রান্না করার জন্য এখানে আমি দিয়ে দেব 50 ml এর মতো রেগুলার রান্নার তেল। তো এখানে আমি এখন দিয়ে দেব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে এখন আমি একটু ব্রেস্তার মতো ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা একদম হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন 3 ভাগের 1 ভাগ পরিমাণ পেঁয়াজ ভাজা তুলে রাখবো। বাকি পেঁয়াজটার ভিতরে এখন আমি ম্যারিনেশন করা রাখা মাংসগুলো দিয়ে দেব।
তো এর ভিতরে আমি দিয়ে দেব এক টুকরো দারচিনি আর 2-3 টুকরো এলাচ। এর ভিতরে গুঁড়ো মশলা আছে, গরম মশলার গুঁড়োটা দেওয়া আছে, তাই গোটা মশলা আমি আর বেশি দিলাম না। আর এখানে আমি দিয়ে দেব 1 চিমটি পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এবারে মাংসটাকে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। তো মাংসটা কষানো হয়ে গেছে। তো দেখুন উপরে তেল চলে এসেছে। এবার আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য 1 কাপের মতো পানি দিয়ে দেব। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও 4-5 মিনিটের মতো। মাংসগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি যে পানিটা দিয়েছি সেটা টেনে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব সে ভিজিয়ে রাখা হালিম মিক্সগুলো। এবার আমি এর ভিতরে আরও 2 কাপের মতো পানি দিয়ে এটাকে রান্না করব। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক না আসা পর্যন্ত। তো কোথাও যাবেন না, সাথেই থাকুন। আমার হালিমটা কিন্তু একেবারে পরিবেশনের জন্য রেডি। তো এ পর্যায়ে এসে ঘন হয়ে গেছে। তো একটু হাঁড়ির তলায় লেগে যাওয়ার চান্স আছে, একটু বারবার একটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। এখন এসে লবণ সব কিছু মরিচ ঝাল ঠিক আছে কিনা চেক করে নেবেন। তো আমি এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণের বিট লবণ, আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর সেই হালিম মিক্সে থাকা অবশিষ্ট মশলাগুলো, তো এবার আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অল করে রাখবেন। তো আমার হালিম একদম রেডি পরিবেশনের জন্য। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর খেতে কেমন হয়েছে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।